এখন তোমাদেরকে আমি যে ঠাকুরটা দেখাচ্ছি, এই ঠাকুরটা সব থেকে ভালো হয়েছে। গণেশ প্রতিমাটাকে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে চেয়ারম্যান আসবে, শাড়ি মাড়ি বিতরণ করা হবে। বন্ধুরা, বিশিষ্ট শিল্পী কিশোর কুমারের 96তম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের এই ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে এবার যে গণেশ ঠাকুরটাকে করা হয়েছে ওটাই তোমাদেরকে দেখাবো। চলো, কি অপূর্ব করেছে শুধু একবার দেখে আমাকে কমেন্ট করে জানিও। কি অপূর্ব লাইটিং, এক্ষুনি লাইটগুলো জ্বেলে দিল আর কি। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি লাইটিংটা দেখো। এখন 4:30 মতো বাজছে। চলো তোমাদেরকে একটু গণেশটাকে দর্শন করিয়ে দিই। কত সুন্দর করেছে একবার দেখো, দেখেছো কত সুন্দর করেছে। আস্তে আস্তে যাচ্ছি। প্রতিমা শিল্পী তন্ময় দাস, দেখো কত সুন্দর করেছে। মুখমণ্ডলটা দেখো কত সুন্দর, গহনাগুলো পড়েছে, এত ভালো লাগছে দেখতে। সিদ্ধিদাতা গণেশ, অসাধারণ। দেখো প্যান্ডেলের কাজটা একটু দেখে নাও। তোমাদেরকে এবার নতুন বাজারের খাগড়া চৌরাস্তার মোড়ের গণেশের প্রতিমাটাকে দর্শন করাবো। চলো, কি অপূর্ব করেছে তোমরা শুধু দেখবা। প্রতিমা শিল্পী সোমের হাতে তৈরি করা খুব সুন্দর মূর্তি গণেশের। চৌরাস্তার মোড়ের গণেশের প্রতিমাটাকে তোমাদেরকে দেখাচ্ছি, কি অসাধারণ হয়েছে দেখো। প্রতিমা শিল্পী সোম, অসাধারণ। গণেশ চতুর্দশী উপলক্ষে আমরা এখন খাগড়া চৌরাস্তার মোড়ে চলে এসেছি। এনাদেরও মোটামুটি 25 থেকে 30 বছরের পুজো। কি অপূর্ব সুন্দর কাজ করেছে দেখো প্যান্ডেল। মীরা হাউসের গণেশের মূর্তিটাকে তোমাদের একটু দেখাচ্ছি। 13 বছরে পড়েছে এদের এই পুজোটা। এবার চলো হাউসের গণেশ পুজোটা এবার দেখে নাও। প্রতিমা শিল্পী হরিমাধব দাস। দেখাচ্ছে না। এখানে চেয়ারম্যান আসবে, শাড়ি মাড়ি বিতরণ করা হবে। এই মীরা হাউসে যে গণেশ পুজোটা হচ্ছে ওখানে এখানে অনুষ্ঠান আছে দাদা। দেখো, এখন তোমাদেরকে আমি যে ঠাকুরটা দেখাচ্ছি, এই ঠাকুরটা সব থেকে ভালো হয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে গণেশ চতুর্দশী উপলক্ষে আমি আমাদের বহরমপুর শহরে বেশ কয়েকটি গণেশ ঠাকুর তোমাদেরকে দর্শন করাতে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর লাগছে। এবার প্যান্ডেলের ভেতরে ঢুকবো, লাইটিংগুলো দেখো একবার। চলো আস্তে করে ঢুকে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন এই প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি। এনাদের ঠাকুরটা অপূর্ব করেছে। এটা হচ্ছে নেতাজি মার্কেট ব্যবসায়ী সমিতি থেকে করা হয়েছে। এদের প্রতি বছরই হয় আর কি গণেশ পুজোটা। তোমাদের মূর্তিটা একটু দেখায়, এদের প্রতিমাটাকে একটু দেখুন কি অপূর্ব করেছে একবার দেখুন।
এটা হচ্ছে নেতাজি মার্কেট ব্যবসায়িক সমিতি, যেটা কাঁদি বাস স্ট্যান্ডে অবস্থিত, ওনাদেরই এই প্রতিমাটা আর কি। দেখো কি অপূর্ব লাগছে। তোমাদেরকে বলেছিলাম না শেষের ঠাকুরটা দেখবার মতো করেছে, দেখো কত সুন্দর, দেখো কাজগুলো। এবার চারিদিকটা একটু দেখিয়ে দিই, চলো। দেখো প্যান্ডেলের আর কি ওপরটা দেখো কি সুন্দর তো লাগছে আমার দেখে, সাধারণ। দেখো লাইটিংয়ের কাজগুলো করেছে, আমার তো দেখে এটা সব থেকে ভালো লাগলো বন্ধুরা। আমাদের কেমন লাগলো, কোন ঠাকুরটা দেখে সব থেকে ভালো লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। আজকে আমি তোমাদেরকে বহরমপুর শহরের মেন মেন চারটি গণেশ ঠাকুর দেখিয়েছি গণেশ চতুর্দশী উপলক্ষে। আজকের দিনে আর কি শিব এবং পার্বতীর কোলে গণেশ ঠাকুর জন্মগ্রহণ করেন, সিদ্ধিদাতা গণেশ। এরপরেই আর কি মহারাষ্ট্রে উৎসব শুরু হবে, 10 দিন ধরে চলবে, তোমরা তো অনেকেই জানো। তা সেই উপলক্ষে আমি এসেছিলাম। তা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। চলো।